আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলুন সবাই মিলে চলে যাই Somma Ammi পরিবার তথ্য মেলায় 2024। তো আমরা মেলাতে চলে আসলাম। এটা হচ্ছে রাজবাড়ী আজাদি ময়দানে। তো সেখানে বিভিন্ন স্টল করেছে, অনেক সুন্দর। এটা হচ্ছে জেলা পরিষদের পক্ষ হতে অনেক বড় প্যান্ডেল করেছে, তারপর বিভিন্ন স্টলগুলো আছে। তো সেখানে আমাদের পরিবার পরিকল্পনারও স্টল আছে। এই যে সব আমাদের এফপিআই ভাই মামা সবাই আছেন এখানে। তো সবাই একসাথেই, যেহেতু আমাদের পরিবার পরিকল্পনা একটি স্টল আছে, তো তার দায়িত্ব মেলার ডিউটি আমাদের পড়েছে। এবং এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিভিন্ন ডিবেট বাচ্চাদের, তারপরে আমার যে কলেজের স্যারগুলা ওনারাই বিশেষ করে বিচারকের দায়িত্বে ছিলেন। তো সব কিছু মিলে এই যে আমাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তর রাজবাড়ী অধিদপ্তর আন্ডার রাজবাড়ী অফিসের যে এই যে আমাদের স্টলটার দায়িত্বে আমরা আছি। এই যে বিভিন্ন বাচ্চারা যে বলেছিলাম এই যে ডিবেটে অংশগ্রহণ করেছেন, তো আমরা সেটাও একটু নিয়ে নিলাম, যেহেতু মেলা একটু বিকেল বিকেল হলেই। তো এই যে আবার আমরা একটু বসে গিয়েছি, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং আলোচনা অনুষ্ঠান হচ্ছে, তার মাঝে আবার আমাদেরকে একটু ডেকে নিয়ে আসলো। তা আমরা আবার এখানে একটু বসলাম, তো অডিয়েন্স হয়ে। তো আমরা সেটাও একটু দেখছিলাম, একটু ছবি তুলছিলাম এই যে আমাদের স্টলে। এবং এটা হচ্ছে মাদক নিয়ন্ত্রণ দ্রব্য এই স্টল থেকে আবার বাচ্চাদের কিছু পড়ালেখার সামগ্রী দিচ্ছিল, তো আমরা সেটাও একটু আমাদের বাচ্চাদের জন্য একটু নিচ্ছিলাম। আর এই যে স্কুলগামী যে বাচ্চারা, তো আমারও মেয়ে আছে, তার জন্য একটু নিয়েছি। সব বাচ্চারা ওদের স্টলে যাচ্ছিল, বাচ্চাদের জন্য এই ব্যবস্থাটা করেছে, খুব ভালো লেগেছে এটাও। আর সব বাচ্চারা যাচ্ছিল, ওদের স্কেল, তারপরে জ্যামিতি বক্স এবং কলম, এটা হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ ওই স্টল থেকে এটা দিচ্ছিল। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, ছবি তুলছিলাম। এই যে আমাদের স্টলে তানিয়া আবার একটু কাজ করছিল, যেহেতু দায়িত্ব আছে যে কিশোর কিশোরীরা এখানে এসেছে বিভিন্ন তথ্য জানতে, যেহেতু তথ্য মেলা, তো ওদেরকে আবার অ্যাডোলেসেন্ট সম্পর্কে ওদেরকে একটু বলছিল। এই যে রিনা আছে আমাদের, রিনা বলছিল। তা আমিও ছিলাম, আমি একটু ভিডিও নিচ্ছিলাম এবং বিভিন্ন আলোচনা হচ্ছিল এখানেই। তো সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটি আয়োজন ছিল তথ্য মেলার। তা আমরা পুরাটা খুব সুন্দর করে উপভোগ করেছি। এবং মেলার যে টাইমটা, ডিউটি টাইম প্লাস আর সাথে কিন্তু বিনোদনও ছিল। তো সব কিছু মিলে খুব সুন্দর ছিল। আর যেহেতু আমরা একসাথে কলিগরা একসাথে ছিলাম সবাই মিলে, মেলা ম্যানেজমেন্টের পক্ষ হতে আমাদেরকে যে পুরস্কার দিয়েছে আমি সেই পুরস্কারটাও গ্রহণ করেছি। এই যে আমাদের স্যারের একটা বেবি ছিল, সেটাও একটু মেলায় এসেছে বিকালবেলা। তো সবাই মিলে আসলে খুবই ভালো লেগেছিল। মেলা বলতেই তো আয়োজন, আমাদের আরেকটা ছাড় ছিল। এই যে আমাদের তানিয়া আছে এবং অন্য ভাইরা বোনরা সবাই আছে। এই যে আমাদের মেয়ে দুটা, নায়না আর সাইবা, ওরাও মেলায় গিয়েছিল। তো ওদের ওই যে বক্সগুলো যেগুলো পেয়েছে সেগুলো পেয়ে তারা খুশি। তারপর বিভিন্ন নাস্তা, মেলা বলতে যেটা খুশি, অনেক মানুষ এসেছে। এর মাঝে দেখা যাচ্ছে অনেক শোরগোল, সব কিছু মিলে অনেক সুন্দর ছিল। এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গান বাজনা হচ্ছে, তো সব কিছু মিলে খুবই ভালো ছিল। তো ভিডিওতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।